হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আজ আমি তোমাদেরকে উল্টো দিকে কিভাবে সাইকেল চালায় উল্টো শেখাতে চলেছি। আপনারা ভিডিওতে লাস্ট পর্যন্ত বনে রাখা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাদেরকে উল্টো দিকে বসতে হবে, তারপর পাইডেলে লাত দিতে হবে, তারপর তোমরা কোন দিকে পড়বে অন্যদিকে হ্যান্ডেলটা করতে হবে, তারপর তোমাদেরকে ধীরে ধীরে পাইডেল মারতে হবে, যেমন এরকম কিছু। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা আমি করে দেখাই। তো বন্ধুরা, এই ভিডিও তোমাদেরকে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আবার মিলছি নতুন ভিডিওতে।
পার্ট টু দেখার লাগে কমেন্ট করো।